প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের এগারো জেলায় দুর্যোগের আশঙ্কা, সেখানে জারি করা হয়েছে একাধিক সতর্কতা। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব দুই বঙ্গের কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমেই। পাশাপাশি আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে এবার দক্ষিণবঙ্গের টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ফের একবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজতে চলেছে কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। মূলত নিম্নচাপ অক্ষরেখার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থানের কারণে আজ ও আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির প্রাবল্য বেশ অনেকটাই চোখে পড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে সেই পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের এগারো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হল বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। এই জেলাগুলির উদ্দেশ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও আরও একটা দুঃসংবাদ রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গে একটানা দুর্যোগ চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ছয় জেলায় আজ প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে লাল ও কমলা সতর্কতা। এদিকে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় হওয়ার ফলে এবং এটি উত্তরবঙ্গে বিস্তৃত থাকার ফলে মাঝে মাঝে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে গত চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকায় সর্বোচ্চ একশো একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপাতের এমন দাপট আগামী তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার চোদ্দই জুলাই সকাল নটা পর্যন্ত ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, যেমন রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।